আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে আমরা অনুশীলনী চার দশমিক একের আট নাম্বার একটা অঙ্ক আছে, এই অঙ্কটা নিয়ে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এটা। এই অঙ্কটা কিন্তু অনেক সময় বোর্ডের মধ্যে এসেছে। তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধানটা চলো এখন দেখি। তো এটা হচ্ছে আমার প্রশ্ন। প্রশ্নটা কি? Three to the power m plus one by three to the power m whole to the power m minus one divided by nine to the power m plus one by three to the power m minus one whole to the power m plus one. তো এই কাজটা করতে গেলে আমি প্রথমে কি করব? আমাদের কিন্তু একটা ঝামেলা থাকে, প্রথম কি কাজ করতে হয় এটা আমরা বুঝে উঠতে পারি না। তো আমি একটা সিম্পল কথা তোমাদের বলে দিচ্ছি, কখনো যদি সরল করতে হয় তাহলে সবার আগে আমরা ব্র্যাকেট করব, ব্র্যাকেটের কাজ করব। সরল করতে গেলেই সবার আগে আমরা ব্র্যাকেটের কাজ করব। তার মানে আমার প্রথম কাজ হচ্ছে এখানে ব্র্যাকেটের সমাধান করা। তো ব্র্যাকেটের সমাধানগুলো আমরা একটু করি। এখানে যেহেতু ব্র্যাকেট নাই তাই এটার কোনো পরিবর্তন হচ্ছে না, এটা যেভাবে আছে এভাবেই লিখে ফেললাম। এখানে একটু কাজ করা যায়। কীরকম কাজ করা যায়? আমরা জানি নয়কে আমরা থ্রি স্কোয়ার লিখতে পারি। এখন কথা হলো আমি নয়কে কেন থ্রি স্কোয়ার লিখলাম? আমি নাইনকে নাইন রাখলেও তো পারতাম, এখানে থ্রি স্কোয়ার কেন আমি ব্যবহার করলাম? তো একটা বিষয় মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সূচক এবং লগারিদমের মধ্যে আমরা একটা সংখ্যাকে যত ছোট করব ততই আমাদের জন্য ভালো। সূচক এবং লগারিদমের মধ্যে একটা সংখ্যাকে যত ছোট করব আমাদের অঙ্ক করতে ততই সুবিধা হবে। তো আমরা নাইনকে একবারে মৌলিক সংখ্যায় বিশ্লেষণ করলাম, আর নাইনকে বিশ্লেষণ করলে আমরা জানি থ্রি স্কোয়ার হয়, তারপর whole to the power m plus one. এইখানে ব্র্যাকেটের কাজ করব। আমরা সূচকের বেসিক ক্লাসে দেখেছিলাম যে ব্র্যাকেটের ভেতরে এবং ব্র্যাকেটের বাইরে যদি পাওয়ার থাকে তাহলে তাদের গুণ করতে হয়। তো এই ক্ষেত্রে ব্র্যাকেটের ভিতরে পাওয়ার হচ্ছে এম এবং ব্র্যাকেটের বাইরে পাওয়ার হচ্ছে এম মাইনাস ওয়ান। এই ক্ষেত্রে আমি ইজিলি বলতে পারি যে এম এর সাথে এম মাইনাস ওয়ানের সম্পর্ক গুণ। গুণ কিভাবে করতে হয় এটা কিন্তু আমি বীজগণিতের বেসিক অংশের মধ্যে আপলোড করেছি, চাইলে ওই ক্লাসটা সবাই দেখে আসতে পারো যারা গুণ নিয়ে সংশয়ে আছো তারা। তো এখানে আমি এম এর সাথে এম মাইনাস ওয়ানের গুণ করলাম, হলো এম স্কোয়ার মাইনাস এম ভাগ, এখানে তো আমি নাইনকে ভেঙেছিলাম, এইখানে ব্র্যাকেটের বাইরে এম প্লাস ওয়ান এবং ব্র্যাকেটের ভিতরে এম মাইনাস ওয়ান, ব্র্যাকেটের ভেতরে এক পাওয়ার, ব্র্যাকেটের বাইরে আর এক পাওয়ার। ব্র্যাকেটের ভেতরে এবং বাইরে যদি পাওয়ার থাকে ভিত্তি ছাড়া, তাহলে আমরা এই ক্ষেত্রে পাওয়ারগুলোকে গুণ করে ফেলব। এখন এম প্লাস ওয়ান এবং এম মাইনাসের ওয়ান এই অংশ দুইটা গুণ আমার ওইভাবে করা লাগবে না, কেননা এই অংশে কিন্তু একটা সূত্র অ্যাপ্লাই হয়ে গিয়েছে। কোন সূত্র? A plus B into A minus B এর সূত্র। তো আমরা জানি A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square. তো সূত্র পড়ে যায় বিধায় আমার কিন্তু এই কাজটা আর করা প্রয়োজন হচ্ছে না, আমি সরাসরি সূত্র লিখে ফেললাম, আমার কাজ শেষ। এখন ব্র্যাকেটের কাজ তো শেষ করলাম, এখন কার কাজ? আমরা সিরিয়ালি কাজ করব। প্রথমে যেই কাজ করা লাগবে এই কাজ করব। আমাদের এই অঙ্কের মধ্যে প্রথম কাজ হচ্ছে ব্র্যাকেটের, তাই আমরা প্রথমেই ব্র্যাকেটের কাজ কমপ্লিট করেছি। সরলের সিরিয়াল মেনটেন করলে সবার আগে আমাদের কাজ করতে হয় ব্র্যাকেটের। তো ব্র্যাকেটের কাজ শেষ করার পর কার কাজ? তারপর চিহ্নের কাজ। চিহ্নের মধ্যে কোন চিহ্নের কাজ আগে করব। আমরা সবার আগে ভাগ থাকলে ভাগের কাজ করব, তারপর গুণের কাজ, তারপর যোগ বা বিয়োগের কাজ। মনে রাখতে হবে চিহ্নের মধ্যে সবার আগে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগ বা বিয়োগ। এখন একটু লক্ষ্য করি, three to the power M plus one এবং three to the power M square minus M, এই দুইটা অংশ পরস্পরের সাথে কিন্তু ভাগ অবস্থায় আছে। আমরা জানি লব বাই হর আকারে থাকলে এরা পরস্পরকে ভাগ বোঝায়। তো এই ক্ষেত্রে দুইটার সম্পর্ক ভাগ এবং এই দুইটার ভিত্তিও কিন্তু এক, এখানেও থ্রি এখানেও থ্রি। তো ভাগের সময় ভিত্তি এক থাকলে কি হয়, আমরা বেসিক ক্লাসে জেনে গিয়েছিলাম, ভাগের সময় ভিত্তি এক থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়। আমি কিন্তু এখানে পাওয়ার বিয়োগ করেছি। এখানে আমি একটু ব্র্যাকেটের মাধ্যমে মানটাকে রেখেছি, তোমরা চাইলে সরাসরি করতে পারো। এই ক্ষেত্রে তোমরা যদি সরাসরি করতে চাও তখন কিন্তু এখানে মাইনাস চিহ্ন না দিলে এই অংশগুলো পরিবর্তন করে লিখতে হবে, আর যারা ব্র্যাকেট দিয়ে লিখতে চাও তারা ব্র্যাকেট দিয়েও লিখতে পারবে। ব্র্যাকেটের অভ্যাসটা রাখা ভালো। তো আমরা এই ক্ষেত্রে কি করেছি, এই ক্ষেত্রে ভিত্তি এক থাকার কারণে এবং সম্পর্ক ভাগ থাকার কারণে আমরা পাওয়ারগুলোকে বিয়োগ করে দিয়েছি, ভাগ। এখানেও সেম কাজ করেছি, একসাথে কিন্তু আমি এই কাজটাও করে নিলাম, টু এর সাথে এম প্লাস ওয়ানের গুণ করলাম। তারপর এখানেও ভিত্তি এক, একই রকম ভিত্তি, এখানেও থ্রি এখানেও থ্রি, ভিত্তি এক, ভিত্তি এক থাকলে আমরা জানি পাওয়ারগুলো বিয়োগ হয়। এই ক্ষেত্রে আমরা পাওয়ারগুলোকে বিয়োগ করেছি, উপরের পাওয়ার ঠিক আছে, নিচের পাওয়ারকে আমরা বিয়োগ করে দিলাম।
তো আমরা বিয়োগ করার মাধ্যম অবশ্যই জানি, বিয়োগ করার সিস্টেম আমরা জানি। বিয়োগ করতে গেলে ব্র্যাকেটের আগে যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেট তোলার সময় চিহ্নের পরিবর্তন করতে হয়। এই ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হলে এম স্কোয়ার প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাচ্ছে, এই মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে। এখানেও সেম কাজ, এম স্কোয়ার প্লাসটা মাইনাস হয়ে গেল, সরি প্লাসটা হ্যাঁ মাইনাস হয়ে গেল এবং এই মাইনাসটা প্লাস হয়ে গেল। তো আমার প্রাথমিক এই কাজটা আমি কমপ্লিট করলাম। এখন কি করব? তাই আমি বলেছিলাম আমি প্রসেস বাই প্রসেস কাজ করব। তো এখনও কিন্তু এদের মধ্যে একটা ভাগ সম্পর্ক বিরাজমান, এটার সাথে এটার সম্পর্ক ভাগের। তো সরলের মধ্যে আমার কিন্তু ভাগের কাজ আগে করতে হয়, এখনও কিন্তু আমার এখানে ভাগের কাজটা বাকি রয়ে গিয়েছে। তো আমি এখন ভাগের কাজটা আবার করব। তো একটু লক্ষ্য করলে দেখা যাচ্ছে এখনও এই দুইটার ভিত্তি কিন্তু একই রকম, এখনও এই দুইটার ভিত্তি একরকম এবং এদের সম্পর্ক ভাগ, তাই আবার পাওয়ারগুলা বিয়োগ হবে। তো এই ক্ষেত্রে একটা ভিত্তির আওতায় আমরা দুইটা মানকে বিয়োগ করলাম। এখন কিন্তু আর আমি ওই যে ব্র্যাকেটের একটা ফর্মালিটি ওইটা আর আমি এখন ব্যবহার করিনি, আমি একবারে কাজটা করে ফেলেছি। কিভাবে? আমরা জানি বিয়োগ করার সময় প্রথম অংশের কোনো পরিবর্তন হয় না, দ্বিতীয় অংশ যেহেতু বিয়োগ হবে তাই এই ক্ষেত্রে পরিবর্তন করব, যেহেতু আমি ব্র্যাকেট ব্যবহার করছি না। ব্র্যাকেট ব্যবহার না করে যদি আমরা বিয়োগ করি তাহলে যেই মানকে বিয়োগ করছি এই মানগুলা কিন্তু চিহ্ন পরিবর্তন করে লিখব, এই কথাটা মনে রাখবে। আর যদি ব্র্যাকেট ব্যবহার করে লিখি তাহলে সামনে মাইনাস চিহ্ন দিয়ে ব্র্যাকেটের ভিতরে মানটা হুবহু লিখতে পারবো। আর ব্র্যাকেট ব্যবহার না করলে যেই মানকে বিয়োগ করছি ওই মানের প্রত্যেকটা অংশের চিহ্ন পরিবর্তন করে লিখব। এখানে কিন্তু আমি ব্র্যাকেট ব্যবহার করছি না, আবার এদের সম্পর্ক বিয়োগ, অর্থাৎ আমি ভাগ, অর্থাৎ আমি পাওয়ারগুলোকে বিয়োগ করব। যেহেতু বিয়োগ করব আর ব্র্যাকেট ব্যবহার করছি না, এই ক্ষেত্রে আমার এখানে চিহ্নগুলা কিন্তু প্রত্যেকের পরিবর্তন করে লিখতে হবে। তো এখানে প্লাস টু এম হয়ে গেল মাইনাস টু এম, অর্থাৎ বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন, প্লাস টু হয়ে গেল minus two, minus M square হয়ে গেল প্লাস এম স্কোয়ার, অপরদিকে প্লাস ওয়ান হয়ে গেল মাইনাস ওয়ান। সিম্পল একটা বিষয়, এটা বিয়োগের বেসিক ক্লাসের মধ্যে আপলোড করা আছে, চাইলে সবাই দেখে নিতে পারো। এখন এখানে যে যোগ বিয়োগগুলো আছে আমরা এই যোগ বিয়োগগুলো কমপ্লিট করব। ভাগের কাজ শেষ, আমরা এখন যোগ বিয়োগগুলো কমপ্লিট করব। তো এখানে আমরা একটু লক্ষ্য করি প্লাস এবং মাইনাস, আমরা জানি একই রকম সংখ্যার আগে প্লাস এবং মাইনাস চিহ্ন থাকলে ওইগুলা কাটা যায়, একই রকম সংখ্যা একটার আগে প্লাস আর একটার আগে মাইনাস থাকলে কাটা। এখানেও same case, M square plus M square minus, একই সংখ্যা একবার প্লাস আর একবার মাইনাস, তো এখানেও কাটা যাচ্ছে। তারপর এম, এম এখানে প্লাসের দুইটা মাইনাসের দুইটা, তো প্লাসের দুইটা থেকে মাইনাসের দুইটা চলে গেলে থাকছে না কিছু, তো অবশিষ্ট থাকছে শুধু মাইনাস টু, অবশিষ্ট থাকছে শুধু মাইনাস টু।
তো আমি মাইনাস টু এখন শুধুমাত্র লিখব। তো মাইনাস টু লিখতে আবার থ্রিকে ভুলে গেলে চলবে না, থ্রি কিন্তু থাকবে। থ্রি এর উপরে আমরা শুধু পাওয়ারটা দিব মাইনাস টু। তো আমরা থ্রি এর উপরে পাওয়ার দিলাম মাইনাস টু। যারা আমার সূচকের বেসিক ক্লাস করেছ তারা অবশ্যই এটা জানার কথা যে পাওয়ার যদি মাইনাসের থাকে তাহলে আমরা ভগ্নাংশকে পরিবর্তন করে লিখি। কীরকম পরিবর্তন করে লিখি? যার উপর মাইনাস পাওয়ার আছে এই অংশটা যদি লবে থাকে তাহলে আমরা এটাকে হর বানিয়ে ফেলি। আবার যে অংশের উপরে মাইনাস পাওয়ারটা আছে এটা যদি হর হিসেবে থাকে তাহলে ওইটাকে আমরা লব বানিয়ে ফেলি। অর্থাৎ ভগ্নাংশের পজিশনে পরিবর্তন হবে লবের বা হরের। এখন three to the power minus two এটা কি লব না হর? যেহেতু এখানে আর কোনো হর নেই তাহলে এটা লব। এটা ভগ্নাংশ না পূর্ণ সংখ্যা, তাই এটাকে আমরা লব বলতে পারি, কারণ যে কোনো পূর্ণ সংখ্যাই লবের সংখ্যা। তো এটা যদি লব হয় তাহলে মাইনাসের পাওয়ার থাকলে আমরা এটাকে হর বানিয়ে ফেলবো। মাইনাসের পাওয়ার থাকলে লব থাকলে এটাকে হর বানিয়ে লিখবো, আর হর থাকলে লব বানিয়ে লিখবো। যেহেতু three to the power minus two লব ছিল তাই মাইনাস অর্থাৎ ইনভার্সের কাজ করার সময় আমরা এটাকে হর বানিয়ে লিখব ওয়ান বাই থ্রি স্কোয়ার। যেহেতু লব আকারে কোনো কিছু নাই তাই এই ক্ষেত্রে লব অবশ্যই লিখতে হবে। কোনো ভগ্নাংশের মধ্যে হর যদি ওয়ান হয় তাহলে ওয়ান না লিখলেও চলে, কিন্তু কোনো ভগ্নাংশের যদি লব না থাকে তাহলে লব হিসেবে কিন্তু ওয়ান অবশ্যই লিখতে হবে। হর ওয়ান থাকলে না লিখলেও চলবে, কিন্তু লব কিন্তু লিখতে হবে, না থাকলে ওয়ান হলেও লিখতে হবে। তো এই ক্ষেত্রে আমরা লিখব উপরে ওয়ান এবং নিচে থ্রি স্কোয়ার, এটা লব, এটা হয়ে যাবে হর, আর উপরে যেহেতু লব নাই তাই আমরা উপরে লিখব ওয়ান, অর্থাৎ ওয়ান বাই থ্রি স্কোয়ার। তো আমরা জানি ওয়ান বাই থ্রি স্কোয়ার এই অংশটাকে কমপ্লিট করলে হয় ওয়ান বাই নাইন। আমরা যে কোনো অঙ্কের একদম শেষের দিকে কি করব, ওই মানটাকে আবার পরিপূর্ণ করে উত্তরটা লিখব। প্রথমত যতটুকু ভেঙে কাজ করা যায় করব, কিন্তু উত্তরটা লেখার সময় পরিপূর্ণ মান লেখার চেষ্টা করব। তো থ্রি স্কোয়ার কিন্তু কখনোই পরিপূর্ণ মান নয়, তো আমরা এটাকে পরিপূর্ণভাবে লিখলে কি হয়, নাইন হয়। তো আমার উত্তর হচ্ছে ওয়ান বাই নাইন। তো আজকের অঙ্কটা এখানেই শেষ। আজকের অঙ্কটা বুঝতে তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি তোমাদেরকে যে জায়গাগুলোতে সমস্যা ওই জায়গাগুলো যদি চিহ্নিত করে দাও আমি ওই জায়গাগুলো আবার ভালোভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।